এত ব্যস্ত আপনি, নামাজ পড়ার টাইম নেই, আল্লাহর হুকুম মানার সময় নেই। আল্লাহ শুধু স্বাধীনতা দিয়েছেন, বান্দা আমি তোমার স্বাধীনতা দিলাম, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, যেটা ইচ্ছা সেটা করে যাও। তা না হলে রিজিক নেবেন আল্লাহর, তা না হলে এই জবান দিয়েছে আল্লাহ আপনাকে, আর সেই আল্লাহর বিরুদ্ধে বলবেন টকশোতে বসে। যে আল্লাহ আপনার জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, টকশোতে বসে সেই আল্লাহর বিরোধিতা করবেন, আল্লাহর বিপক্ষে কথা বলবেন। আল্লাহ শুধু স্বাধীনতা দিয়েছেন, বান্দা যা ইচ্ছা বল, স্বাধীনতা দিলাম, তো যেটা ইচ্ছা সেটা কর। একদিন আমার কাছে হিসাব দিতে হবে, একদিন তোকে ফিরে আসতে হবে আমার কাছে, সেই দিন সব কিছু জীবনের হিসাব নেব আমি আল্লাহ। সেই দিন আমার কাছে হিসাব দিতে হবে সব নিয়ামাতের জন্যে। আনিন নাইম, নিয়ামাত যেগুলো দিয়েছেন না আল্লাহ, চোখ দিয়েছেন আল্লাহ, আল্লাহর দেওয়া এই চোখ দিয়ে আপনি কতবার আলেম ওলামার মুখের দিকে তাকিয়েছেন, কতবার আব্বা মায়ের মুখের দিকে তাকিয়েছেন, এই চোখ দিয়ে আপনি জীবনে কতবার কোরআনুল কারিমের দিকে তাকিয়েছেন, দেখেছেন, আর এই চোখ দিয়ে মোবাইলের গান সিনেমার পর্দায় কতবার তাকিয়েছেন, সবের হিসাব হবে, রেহাই পাওয়া যাবে না। এই কান দিয়েছেন আল্লাহ, এই কান দিয়ে হালাল জিনিস শুনেছেন কতটা, হারাম জিনিস শুনেছেন কতটা বলো। আজকে এ নবী দিবসের মজলিসে আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, বাপ চলে বলো একদিন যেতে হবে, এ ব্যাপারে আমরা সবাই একমত তো নাকি? চলে যেতে হবে না? অবশ্যই যাওয়া লাগবে। আল্লাহ এখনো আপনাকে বাঁচিয়ে রেখেছেন বড় আশা করে। আল্লাহ তাকিয়ে থাকে বান্দা একটু ফিরে আসে কিনা, তওবা করে কিনা। তা না হলে আপনি একটু চোখটা বুজিয়ে একবার ভাবুন, আপনার বয়সের থেকে অল্প বয়সী বহু মানুষ কবরে শুয়ে আছে, আছে না নেই? একটু ভাবেন, আপনার থেকে অল্প বয়স কবরে শুয়ে আছে। আপনার তো ভাবা উচিত, আমাকেও তো আল্লাহ তাআলা তুলে নিতে পারতেন, কিন্তু যে আল্লাহ এত বড় রহম করম করে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা জীবনে বহু ভুল করেছি, অন্যায় করেছি, ত্রুটি করেছি, আল্লাহ আজকে নবী দিবসের মজলিসে বসে আমি তওবা করছি, জীবনে আর ভুল করব না, সুন্নাতগুলো পালন করে চলবো। আল্লাহ তোমার যত নাফরমানি করেছি আল্লাহ মাফ করে দাও, আর কোনো দিন জীবন থাকতে ওই নাফরমানি কাজ করব না। জীবনে বহু লটারির টিকিট কেটেছি, আল্লাহ এ নবী দিবসের মজলিসে বসে তওবা করছি, আমরা আর কোনোদিন লটারি কাটবো না, মদ খাবো না, জুয়া খেলবো না, জি এমনি করে হারাম জিনিসের সাথে রোজগারের সাথে আমরা জড়িয়ে থাকবো না। 100% বলছি, কেউ যদি অন্তর দিয়ে তওবা করে জীবন থাকতে গুনার দিকে আগিয়ে যাব না, আল্লাহ তাআলা গোটা জীবনের সব গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলেন, আর একটু মহব্বত করে বলেন। নবী বলেছেন গাভীর ওলান থেকে দুধ টেনে টেনে বার করা হয়, হয় না? দুধ টেনে বার করা হয়, ওই দুধ গাভীর ওলানের ভিতরে দ্বিতীয়বার আর ফিরিয়ে দেওয়া সম্ভব? সম্ভব? নবী বললেন যেমন অসম্ভব, তওবাকারীকে জাহান্নামে যাওয়াও তেমন অসম্ভব। জোরে বলেন। তবে তওবা করতে হবে, তাওবাতুন নাসুহা। আল্লাহ যতদিন বাঁচবো জীবন থাকতে ওই গুনাহ করব না। আমরা সবাই একটু ভাবি কে কোন গুনাহ করি, নিজের গুনার কথা নিজে জানি। একটু চোখ বুজিয়ে ভাবেন, আপনি এই হারাম গুনার সঙ্গে জড়িয়ে, এই গুনাহটার সঙ্গে আপনি জড়িয়ে, আজ থেকে তওবা করবেন, সত্যি যে আমি এই গুনার সঙ্গে জড়িয়ে, অথচ এই গুনাহটা।